বন্ধুরা, আমরা ওমানের একটা বিশাল বড় পাহাড়ে এসেছি।
মামা বেশি করছে।
এই যে দেখেন পানি,
দাওটা দেখাই, বাঙালি দাও।
দাঁড়া দেখা
এই যে
এই যে
মামানিক দেখাস না এবার
মামা এখানে বসে আছে।
বটি বটি
চলো মাছ কেটে যাবো।
এই যে আমরা দাও এবং এই যে হাজি মাজি অনেক কিছু,
আমার দেখাই দাও।
হ্যাঁ মামানিক দেখাস
সমস্যা নাই, হাজি মাজি অনেক কিছু নিয়ে আসছি। আসছি যে আমরা এখানে কি করব, আনন্দ ফুর্তি করব।
ঠান্ডা হবে না
বাসা থেকে গোস্ত মস্ত বিরিয়ানি টিরিয়ানি রান্না করে নিয়ে আসছি, এগুলা খাবো।
নিয়ে এলাম মাছ নেই
খাওয়ার পরে এখানে কি করব, আমরা মাছ শিকার করব।
তো। হ্যাঁ, তুমি এখানে শুয়ে শুয়ে মোবাইল দেখবো, ঠিক আছে? আর এক পাও পানিতে নামবা না।
তো মাছ কিন্তু আমরা অলরেডি শিকার করে ফেলেছি। প্রায় আধা ঘন্টার চেষ্টায় আমরা কিছু মাছ পেয়েছি। তো কি পরিমাণ মাছ আমরা এখান থেকে পেয়েছি সেই জিনিসটা আজকে আপনাদেরকে দেখাবো। মাছ মারার সময় আমরা আপনাদেরকে দেখাতে পারি নাই, তবে এখন কি পরিমাণ মাছ পাইছি সেইটা আমরা দেখাবো।
দেখছি দেখতে আসে না, শুন ছাড় কথা তো এটা নিল তোর মামা।
এই যে দেখেন মামা এখানে মাছ অলরেডি কাটা শুরু করে দিছে।
ওকে
আমরা তো বাংলাদেশি মানুষ, তাই বাংলাদেশিরা যে বটি দাওগুলো ইউজ করে সেই দাও কিন্তু আমরা নিয়ে আসছি। আমরা জানি যে এখানে গেলে একশো পার্সেন্ট মাছ পাবোই আমরা, সে আশা নিয়ে আসছি। আর মাছও আমরা দেখেন মাশাল্লাহ পাইছি।
মাঝে মধ্যে পানি
ওরে বাপ রে, এতগুলো মাছ মারছি যে মাছগুলো বাংলাদেশে গেলে একদম ম্যাক্সিমাম পঁচিশশো টাকা দাম হইব। আর আধা ঘন্টার ভিতরে এই মাছগুলো আমরা মারছি।
তা বেশিও
আর এই মাছগুলাও খুব খুব দামি মাছ, ঠিক আছে, এই মাছগুলা দামি মাছ।
শোনো, মাছ যদি কাটি কেটে কিন্তু দিব না, ককমার বেটা খামু।
আমি আপনাদেরকে পানিতে নাইমে একটু দেখাই। এই যে দেখছেন, এই যে এই যে এই যে এই যে মাছ কিন্তু দেখছেন কিভাবে চলাফেরা করতেছে।
রাখবো মাছ এখানে রাখো, ঠিক আছে? কাইটে রাখি না, মাছ এটার ভিতরে রাখো, ঠিক আছে? কাইটে রেখে পানিতে।
এই আর এই যে একদম পাথর, পাথর, এই পাথরের ভিতর দিয়ে মাছগুলো কিন্তু চলাফেরা করে, এইখান দিয়ে থাকে।
হ্যাঁ, এটা এনে বেড়া দিয়ে তাহলে মাছ পানি
আমরা এইখান থেকে মাছ মেরেছি। এই যে দেখেন পাহাড়, আল্লাহ আল্লাহর কি কুদরত দেখেন।
এই দেখো অবস্থা, মাছ কিরকম আছে দেখো,
পানিতে যেতে যাবো, এখানে যাবো বা
এই এই পাহাড়ের ভিতরে আবার নিচে পানি, কি বলবো।
চার পাঁচ কেজি মাছ হবো,
এই যে মাছ, এই যে আরেকজন দেখাইতেছে।
পাঁচ কেজি মাছ হলে
বড় বড় কাটে হেন দাও, কাটতে হেন দাও।
আমরা একটু ভিডিও করছি। এই যে আমাদের গাড়ি, আর এই যে পাহাড়, এই যে একটা ছোট্ট পাহাড়।
এসব পানিতে এই যে মাছ, এই যে মাছ, দুই মাছ
আমি একটু পাহাড়ের উপরে উঠবো, পাহাড়ের উপরে উঠে আপনাদেরকে দেখাবো। বাপরে, ওরে বাপরে, আল্লাহু আকবার। আমি উপরে উঠলাম। এই যে দেখেন, সে তার বউকে মাছ দেখাইতেছে।
সব একবার একবার ছেড়ে যার কাছে যাবে।
এই যে পাহাড়ের উপর থেকে আমি ভিডিওগুলো কিন্তু করতেছি। আল্লাহ, আমি যদি দেখাইতে পারতাম পানির নিচে কি পরিমাণে মাছ আছে। হুম, আসলে দেখা যাইতেছে না, বুঝছেন? আমার সেটের ক্যামেরা হয়তো বা এতটা ভালো না, যার কারণে আমি দেখাইতে পারলাম না।
পানি দাও,
তবে একটা জিনিস দেখেন, পাহাড়, আল্লাহ, আল্লাহর কি কুদরত দেখেন। ওই পাহাড়ের মাথায় একটা একটা গাছ আপনারা দেখতে পারতেছেন। এই যে এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই যে এই যে এই যে এই যে গাছটা, এই যে এত বড় পাহাড়। আর এই দেখেন, বাপুরে, এইখানে পানি, আর এই পাহাড়ের উপরে গাছটা।
ও চাকু দেখাচ্ছে
এটা এই পাহাড়টা কিন্তু আবার মাটিরও না, সম্পূর্ণ পাথরের পাহাড়, কিন্তু তার উপরে আবার গাছ, আর এই নিচে এসে মাছ। আর এই পানিগুলোই বা কোত্থেকে আসলো, এখানে মাছই বা কি করে আসলো, সেইটা আমার মাথায় ধরে না।
বড় বড়
আর এই যে এইখানে দেখেন আমার ছোট্ট একটা বোন, সে ঘুমাইতেছে।
বড় খালি এটা বাড়ি দিয়ে আর ছোট খালি আমার দেখি, ঠিক আছে?
এই পানিতে এতক্ষণ গোসল করছে, গোসল টোসল কইরা এখন ওইখানে ঘুমাইতেছে।
তারপরে না এনে ছোট বড় আছে না, যেটা দাও দিয়ে কাটা
এই যে পাথরগুলো সাদা হয়ে থাকার কারণ কি জানেন?
না,
এই পানিগুলো হচ্ছে লবণাক্ত, যার কারণে এইখানে, আহারে কি বলবো।
তোর মামাকে বসি হ্যাঁ।